আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো কন্ডম ছাড়া সহবাস করলে কি হয় জানেন? সঙ্গমের আগে জেনে নিন বিশেষজ্ঞদের পরামর্শ। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। সক্ষমের চরম মুহূর্তটা পরিপূর্ণভাবেই উপভোগ করতে চান দম্পতিরা। আবার অনেকেই অনেক ধরনের প্রোটেকটিভ প্রটোকল মেনে চলেন। বিশেষত কন্ডম ব্যবহার করে যৌনতার ক্ষেত্রে অনেক সময় সমস্যায় পড়তে পারেন মহিলারা। সম্প্রতি গবেষণায় এমন এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যেখানে দেখা গেছে কন্ডম ছাড়াই সুরক্ষিত মিলন সম্ভব। কিন্তু কিভাবে জেনে নিন বিশদে। সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে ক্লান্ত শরীর যখন বিশ্রাম করে, তখনই যৌনতাকে অনেক বেশি করে উপভোগ করেন কাপলরা। এই সময়ে যৌন চাহিদা দ্বিগুণ বেড়ে যায়। সমীক্ষা বলেছে, ক্লান্তি শরীরে যৌন মিলন করলে সবচেয়ে বেশি তৃপ্ত পায় যুগলরা। বিশেষজ্ঞরা বলেছেন, কোনো ব্যক্তির ল্যাটেক্স অ্যালার্জি থাকলে কন্ডম তার অস্বস্তির কারণ হতে পারে। শুধু তাই নয়, কন্ডম ব্যবহারের ক্ষেত্রে বিরক্তও হতে পারেন তিনি। এমনকি কন্ডম ব্যবহার করে যৌনতার ক্ষেত্রে অনেক সময় সমস্যায় পড়তে হয় মহিলারা। গবেষণায় জানা গিয়েছে, সঙ্গমের সময় যে ধরনের অ্যান্টিবডি একটি নারীর শরীরে তৈরি হয়, সেটা কন্ডম ব্যবহারের কারণেও নাও হতে পারে। কন্ডম কখনও প্রয়োজনে বাধা হয় না, এমনকি কন্ডমের ব্যবহার ঋতুচক্রেও কোনো সমস্যা তৈরি করে না। কিন্তু সঙ্গমের সময় মহিলাদের যৌনাঙ্গের ভিতর ভুলবশত কন্ডম থেকে গেলেও তা সমস্যার কারণ হতে পারে। কন্ডম ব্যবহারে অনেক যুগলদের মধ্যেই অনীহা দেখা যায়। গবেষণায় আরও জানা গিয়েছে, যে সমস্ত দম্পতিরা কন্ডম ব্যবহার করেন না, তারা কন্ডম ব্যবহারকারী দম্পতিদের তুলনায় অনেক বেশি খুশি থাকেন। যৌন মিলনের সময় খুব সাবধানতা বজায় রেখেই কন্ডম ব্যবহার না করেও সঙ্গম উপভোগ করা যায়। যৌন মিলনের পর ঠিক সময় মতো পুল আউট মেথড প্রয়োগ করতে হয়, তাহলে স্পার্ম আর ডিম্বাণুতে প্রবেশ করতে পারবে না। তবে যারা কন্ডম ব্যবহার করা পছন্দ করেন না, তাদের কিন্তু অতি সাবধানতার সঙ্গেই এই কাজটি করতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, কন্ডম শুধু গর্ভধারণ প্রতিরোধ করে তা কিন্তু নয়, এর পাশাপাশি সংক্রমণও আটকায়। বিভিন্ন যৌন রোগ যেমন HIV ও STDর মতো রোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। তাই কন্ডম ব্যবহার করা অনেকটাই সেফ। তবে সমীক্ষা বলেছে, যারা যারা কন্ডম ব্যবহার করেছেন তাদের যৌন মিলন অনেক বেশি উপভোগ।
বাজারে এখন বিভিন্ন ধরনের কন্ডম বেরিয়ে গেছে যা উদ্দীপনা বাড়াতে সাহায্য করে এবং সেই সমস্ত কন্ডমের চাহিদাও তুঙ্গে। বিশেষজ্ঞদের জানিয়েছেন, যৌন জীবনে কন্ডম ব্যবহার করা সবথেকে নিরাপদ। অতিরিক্ত সুখ যারা খুঁজেছেন তাদের ক্ষেত্রে কন্ডমের চেয়ে বিকল্প আর কিছু নেই। তো সম্মানিত দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।